কোটি টাকার ক্ষতি করলো।
কোটি টাকার উপরে এখানে, এটা তো কোটি টাকা দিয়ে এই এই ক্ষতি আসলে পূরণ হবে না কোটি টাকা দিয়ে। কারণ আমার ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়নের একটা আইডি আছে, যেটা দিয়ে আপনাদের কাছে আমি পরিচিত, এবং আমার অডিয়েন্স যারা আছে যারা তারা আমাকে এই আইডির মাধ্যমেই কিন্তু চিনে, আমি রিয়ামণি।
ভাইয়া আমার হাত
তো আমা আমাকে যারা আইডেন্টিফাই করে আমার আইডি দিয়ে, তারা যাতে আইডেন্টিফাই না করতে পারে, আমাকে যেন খুঁজে না পায়, এই উদ্দেশ্যে আমার আইডিটা ডিসেবল করা হয় তিরিশে ডিসেম্বর। তো আমি আজকে হচ্ছে গিয়ে কয় তারিখ, আজকে তেরো তারিখ। আমি তেরো দিন কোনো পদক্ষেপ নিইনি। আমি ভেবেছি আসলে এটা কি হচ্ছে আমার সাথে, কেন হলো। আমি খোঁজ খবর নিয়েছি, খোঁজ খবর নিয়ে যেটা জানতে পেরেছি এর পিছনে দায়ী হচ্ছে হিরো আলম। হিরো আলমের অফিসে কিছু ছেলে পেলে থাকে, মানে এদের কথা আর কি বলবো। কিছু কিছুদিন আগে দেখছেন আমার মামলায় যখন হিরো আলম অ্যারেস্ট হয়, আদালত প্রাঙ্গণে এরা নিজেরা নিজেরা মারামারি করে একে অপরের মাথা ফাটায় ফেলায়। মানে এরা কতটা ভয়ঙ্কর এরা তাহলে বুঝেন, মানে একে অপরের মাথা ফাটায় ফেলায় নিজেরা নিজেরাই, তাহলে এরা কতটা ভয়ঙ্কর হতে পারে তাহলে। তো আমি যতটুকু জানতে পেরেছি, যতটুকু হিরো আলম এই কাজটা করাইছে, আমার আইডিটাকে হচ্ছে ডিসেবল করাইছে। তো আজকে আমি থানাতে আসলাম, আমি জিডি করেছি। জিডিটা জিডিটা হচ্ছে সাইবার সাইবার আইনে তারা হচ্ছে গিয়ে তদন্ত করবে। আশা করি আমি যতটা সাক্ষী প্রমাণ তাদেরকে দিব তারা আইডেন্টিফাই করতে পারবে এই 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 ক্রাইমটা আসলেই হিরো আলম করেছে। আইডি ডিসেবল করে দিয়েছে, আপনারা সার্চ দিয়ে দেখেন রিয়ামণি আইডিটি এখন আর পাবেন না।
আচ্ছা, আপনি কেন মনে করলেন যে হিরো আলমই আপনার আইডি নষ্ট করেছে?
কারণ আমি তো এই যে তেরো দিন হচ্ছে গিয়ে আমি খুঁজেছি আসলে আমার এই আমার ক্ষতিটা কে করেছে। ওই যে কথা আছে না, যার মাল যায় তার ইমান যায়। আমি ইমান নষ্ট করি নাই, আমি আমি হুট করে কাউকে দোষী সাব্যস্ত করি নাই। আমি খুঁজেছি এই কাজটা কে করেছে, আমি যথেষ্ট প্রমাণ পেয়েছি যে এই কাজটা আলম করেছে।
সেটা কি প্রমাণ পেয়েছেন?
যদি প্রমাণিত হয় আপু, যদি প্রমাণিত হয় সে তখন আপনি কি পদক্ষেপ নিতে চাচ্ছেন আসলে?
আমি তো আইনের দ্বারস্থ হয়েছি। আইনে হচ্ছে যে যে ধরনের শাস্তি আছে সেই সেই ধরনের শাস্তি চাচ্ছি আমি।
রিয়ামণি, আচ্ছা, আপনি কি মনে করেন যে আপনার এই আইডিটা চলে যাওয়ার জন্য আপনি কি পরিমাণ অর্থের ক্ষতির সম্মুখীন হয়েছেন?
ক্ষতির সম্মুখীন হয়েছে।
আমি এইটা আসলে বলার মতো না আমি কি পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছি। এখন যতটাই ক্ষতিগ্রস্ত হই, আসলে এখানে তো আমার হাত নেই, এই ক্ষতিটা তো আলম করেছে আমার, তাই না?
আমরা বলতে পারি কিনা জালম?
আমি এই অ্যাডের মাধ্যমে হচ্ছে গিয়ে আমি যে কাজে আমার ইনভেস্ট করি সেই ইনভেস্টের টাকা বা আমার পরিশ্রম সেটাই আইডির মাধ্যমে উঠতো, তাই না? আইডিটা তো আমার প্রফেশনাল ছিল। ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়নের একটা আইডি, আপনারা তো বুঝতেই পারছেন যে এখানে কত কত পরিমাণে আমার হচ্ছে পরিশ্রম করতে হয়েছে এত বড় একটা আইডি করতে। ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়নের আইডি কি খুব ছোট বলেন? আপনারাই বলেন। এখানে তো আমি প্রফেশনালি কাজ করতাম, আমি কাজে ইনভেস্ট করে আমি গান করেছি, মিউজিক ভিডিও করেছি, নাটক করেছি। সো আমার ক্ষতির কোনো হচ্ছে গিয়ে মানে ইয়ে নাই, হিসাব।